মোটা মোটা আমলি। হ্যাঁ খালা, এটি কত কইরা
এটা একজন আলোকিয়া কিনে
কিনা থইছে? বেশ মোটা, এটি তো দেখা যায় না হনে, কিনা বলে রাখছে, এমনি তো আর দিব না। না
হুম হুম নাই
আর এটা কেজি কত?
এক পোয়া সত্তর টাকা।
সত্তর টাকা এক পা।
এক পোয়া।
এটা খা, এই পুরা দোকান আপনার খালা?
আল্লাহর মা ঠিক আছে।
পুতে
হ্যাঁ।
তো দোকানে আবার দেখে গেলাম তেঁতুলটি, এটি বেশো না।
আচ্ছা, আয়ুন আর আমি ও আইব।
আবার আসলে আবার আসলে দিবেন।
আচ্ছা।
আচ্ছা, সিঁড়িদা নিচে নামতাছি, লিফটে জায়গা পাই নাই মেট্রো রেলের থেকে। তা আমাদের আজকে একটা দাওয়াত আছে, সেইখানে যাব দাওয়াত খাইতে, তো সেটা দেখাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। তাই দাওয়াতটা খাবো, সেটা দেখাবো। ছেড়ে দিলাম।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
ভিতরে যাব, পিয়ালকে নিয়ে আজকে দুপুরে লাঞ্চ করবো এখানে, সেটা একটু দেখাবো। কিন্তু নাস্তা করছি সেটা দেখাই নাই, আমরা ওখানে লাঞ্চটা করবো। আসি
হ্যাঁ, এডি এডি
এটি ভর্তা।
শুটকি মনে হয় না?
হুম,
শুটকি।
আল্লাহ, সবজি দিয়ে দাও কেন?
Because I don't like it.
হ্যাঁ, ডাইল আছে। আমরা লাঞ্চ করতেছি, পিয়াল আমি, ডাইল আছে। একটা একটা শর্ট এ কিন্তু খাসি, তুমি খাসি খাও না?
খাসি এডি।
হ্যাঁ। খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম পিয়াল আর আমি। তো এইখানে বড় লোকের একটা পার্টি গেছে, তো যাই হোক, এই তো মেন রাস্তায় বের হয়ে যাইতেছি আমরা। তো ওইখান থেকে আবার রিক্সায় উঠবো, তারপরে বাসায় চলে যাব।